দেখ, তোরা সামান্য জমির জন্য যে ভাইকে পাগল করে রেখেছিস, আমাকে খুন করেছিস, দেখ আর সে তোদেরকে বাঁচাতে এসছে। না তোদের মতো নিকৃষ্ট প্রাণীর এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নাই। শুধু এর জন্য তোদেরকে আজকে ছেড়ে দিলাম।
সালমা, সালমা,
আমি কোথায়? আমার কি হয়েছে?
তোমার কিচ্ছু হয়নি, চলো বাড়ি চলো। সালমা, কি হলো তোমার? কথা বলো না সালমা। মা, আবার তুমি একটা ডাক্তার লাইসি বলো না। সালমা,
দেখ বাবু, এটা কোনো ডাক্তারের রোগ নয়, আমার মনে হয় অন্য কিছু। তাই বলছি যেভাবে হোক এই মেয়েটাকে যেখান থেকে এনেছি আজকের মধ্যে সেখানে পৌঁছে দেয়। হ্যাঁ, আমরা এই মেয়ের সাথে এক বাড়িতে বাস করতে পারবো না।
এ তুমি কি বলছো মা? এটা তো একটা রোগ, এতে সালমার কি দোষ?
দেখ, আমি ওসব কিছু জানিনি, তোকে ওকে রেখে আসতে বলেছি, এক্ষুনি গিয়ে রেখে আয়।
এই তুই কি বললি? আমাকে বাড়ি থেকে বের করে দিবি? এই বাড়ি আমার, তোরা দখল করে বসে আছিস। তোদের কাউকে আমি ছাড়বো না, কাউকে ছাড়বো না।
এই ছাড়ো আব্বা, মা, তাড়াতাড়ি বাইরে চলো।
টনি, টনি, তুই না থাকলে না আমাদের মেরে ফেলতো। তুই তাড়াতাড়ি এই পাতার থেকে বাড়ি থেকে তাড়া, তাহলে না এবারে কাউকে বাঁচতে দেবে না, তোকেও না।
কি বলতে বলছো আব্বা? ও সব আত্মহত্যা বলে কিছু হয় না। সালমান নার্ভের সমস্যা আছে, সেই কারণে মনে হয় ওইরকম আচরণ করছে।
কর্তাবাবু, কর্তাবাবু, আমাদের সেই পুরনো বাড়িতে একটা মেয়ে চুল খুলে বেরিয়ে বেড়াচ্ছে। কাছে কি দেখি আমাদের সেই নতুন বৌমা।
এসব তুমি কি বলছো যতীন কাকা? এটা কিভাবে সম্ভব? সালমা তো ঘরে আছে।
আমি সত্যি বলছি ছোট বাবু, আমি নিজের চোখে দেখে আসনু।
তোমরা সব পাগল হয়ে গেছো। সালমা ঘরে আছে, আসো আমার সঙ্গে। সালমা,
এবার তো বিশ্বাস হলো। আমি তোকে বলিনি সালমা কোনো সাধারণ মেয়ে না, ওর মধ্যে অশুভ আত্মা আছে।
কিন্তু মা।
কোনো কিন্তু না। হো গো, তুমি এর কিছু একটা ব্যবস্থা করো।
ঠিক আছে, আমি দেখছি।
কই রে বাবা, আয় বাবা আয়, আর লুকোচুরি খেলিস নি। এই দেখ তোর বাপ এসেছে, কাল ভৈরব।
বাবা, আমাদের খুব ভয় লাগছে।
তোদের কোনো ভয় নেই, আমি আছি তো। আয় বাবা আয়, আমাকে দেখা দে। কিরে, বাবাকে বসিয়ে রাখবি নাকি? ভালো মনে আসবি নাকি আমি তোকে জোর করে আনবো?
ওই সালমা,
দাঁড়া, ও এখন তোর সালমা নয়, বস। কিরে মা, হঠাৎ কেন তোর এই বাড়িতে আবির্ভাব?
আমার বাড়িতে আমি থাকবো না তো তুই থাকবি নাকি?
কি তোর বাড়ি? তোর বাপ এই বাড়ি তৈরি করে দিয়ে গেছে নাকি?
এই ভৈরব, মুখ সামলে কথা বলবি। এটা আমার বাড়ি না ঠিকই, কিন্তু এটা আমার স্বামীর বাড়ি।
তোর স্বামীর নাম কি?
এই ভৈরব, স্বামীর নাম মুখে নিতে হয় না, তুই জানিস না? স্বামীর নাম মুখে নিলে পাপ হয়, বড় পাপ হয়।
ও, তোর আবার পাপ পুণ্যের জ্ঞানও আছে না? আগে বল, তুই এখানে কেন এসেছিস?
প্রতিশোধ, প্রতিশোধ নিতে।
প্রতিশোধ নিবি? আমি তোকে সাহায্য করব, বল কিসের প্রতিশোধ নিবি?
সাহায্য করবি তো?
হ্যাঁ হ্যাঁ, সত্যি যদি তোর প্রতি অন্যায় হয় তাহলে আমি সাহায্য করব।
তাহলে শোন।
বাচ্চাগুলোর কি হবে? এবার কি হবে?
কি ব্যাপার, এখানে তো লোকজন, কি হয়েছে? আরে বাচ্চাগুলো কান্না করছে কেন?
ছোট বাবু, এদের সংসারে খুব অভাব ছিল, তাই এদের বাপ মা খেতে না দিতে পেরে অভাবের জ্বালায় আত্মহত্যা করে মারা গিয়েছে।
আমি তো গ্রামের প্রত্যেকটা মানুষকে বলেছি, কারোর যদি কোনো অভাব থাকে আমাকে এসে বলতে, আমি যতটুকু পারবো সাহায্য করব।
ছোট বাবু আপনার খোঁজে গিয়েছিল, কিন্তু আপনার বড় ভাই এদেরকে অপমান করে বের করে দিয়েছে। তাই কোনো দিক না পেয়ে এরা আত্মহত্যা করতে বাধ্য হয়েছে। এবার আপনি বলুন, এই বাচ্চাগুলোর এখন কি হবে?
কিচ্ছু হবে না, এদেরকে আমি মানুষ করব। চলো বাবু,
সামাদ, এ তুই কাদেরকে বাড়িতে নিয়ে এসেছিস?
যাদের বাপ মাকে তুমি মেরে ফেলেছ তাদেরকে নিয়ে এসেছি।
কি উল্টো পাল্টা কথা বলছিস?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। একটা অসহায় পরিবার বেঁচে থাকার জন্য দুমুঠো খাবার চেতে এসেছিল, আর তুমি তাদেরকে কুকুরের মতো দূর দূর করে তাড়িয়ে দিয়েছো। তোমার কি একটুও বিবেকে বাঁধলো না?
চুপ কর। আমি গরিবদের জন্য দান ছত্র খুলে রাখিনি, তাই যে আসবে তাকে দিতে হবে। তোর মতো চললে না আমাদের সয় সম্পত্তি সব শেষ হয়ে যেত।
একটা কথা জিজ্ঞেস করবো ভাই, মৃত্যুর পরে কি সয় সম্পত্তি সব নিয়ে যাবা?
তুই যত যাই বলিস, আমি গ্রামের মানুষদের এইভাবে দান করতে পারবো না।
ঠিক আছে, তোমার জমি দান করতে হবে না, আমিও তো বাবার অর্ধেক সম্পত্তি পাবো, সে সম্পত্তি আমি গরিবের মাঝে দান করে দেবো।
এটা কিন্তু তোর বড় বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
বাড়াবাড়ি তুমি করছো, আমি না। আমি গ্রামে থেকে গ্রামের মানুষের দুঃখ কষ্ট সহ্য করতে পারবো না। রিপন, এখনই গ্রামের মানুষদের খবর দিই, আমি সবার মাঝে জমি বিতরণ করে দিতে চাই। গিন্নি, তুমি কি বলছো?
এ তো মহান ব্যক্তির কাজ। আপনি আমার স্বামী, আপনি যে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তেই আমি রাজি।
আমি জানতাম। চলো।
ওগো, এবার কি হবে? তোমার ছোট ভাই যদি সব জমি গরিবদের মধ্যে বিলিয়ে দেয় তাহলে তো আমাদের অনেক ক্ষতি হয়ে যাবে।
এত সহজে সম্পত্তি আমি নষ্ট হতে দেব না। এই সম্পত্তির জন্য যত নিচে নামতে হয় আমি নামবো, কিন্তু এই সম্পত্তি আমি হাতছাড়া করব না।
ছোট বাবু, গ্রামের সবাই চলে এসেছে।
আপনারা সবাই জানেন আমার কোনো উত্তরসূরি নেই, তাই আমার সয় সম্পত্তি আপনাদের মাঝে বিলিয়ে দিতে চাই। কাল দুপুরবেলায় আপনারা সবাই আমার বাড়িতে চলে আসবেন, আমি আপনাদের পাটটা দিয়ে দেব।
ছোট বাবু জয় হোক, ছোট বাবু জয় হোক, ছোট বাবু জয় হোক।
আপনাকে স্বামী হিসেবে পেয়ে আজ আমার নিজে নিজেকে অনেক গর্বিত মনে হচ্ছে।
আজ হঠাৎ এই কথা বলছো কেন?
দেখেন না, একই ছাদের তলায় দুই ভাই থেকেও আপনি শুধু গ্রামের মানুষের কথা চিন্তা করেন, কিন্তু আপনার বড় ভাই সব সময় চিন্তা করে কিভাবে গরিব মানুষকে চুষে তার সম্পত্তি বাড়াবে।
না গো, তুমি দেখো, ভাই একদিন নিজের ভুল বুঝতে পেরে ঠিকই একদিন গ্রামের মানুষের পাশে দাঁড়াবে।
বাসায় এসে দেখি পুরো বাড়ি অন্ধকার, আর রিয়া কোথাও নেই। সারা বাড়ি খোঁজ করলাম, কিন্তু কোথাও রিয়াকে দেখতে পেলাম না। দৌড়ে ছাদে চলে গেলাম। সেখানে গিয়ে যা দেখলাম তাতে তো আমার হুঁশই উড়ে গেল। রিয়া দাঁড়িয়ে আছে আর তার পাশে দেয়ালের উপরে ড্রিঙ্কসের বোতল রাখা। এই রিয়া, কি করছো তুমি? রিয়া বলল, চোখ নেই তোমার, দেখছো না কি করছি? চোখে দেখতে পেয়েও প্রশ্ন করছো কেন? আমি বললাম, রিয়া কী সব উল্টাপাল্টা শুরু করেছো তুমি? ড্রিঙ্কসের বোতল কেন এখানে? রিয়া বলল, কিসের উল্টাপাল্টা? হ্যাঁ, তুমি যদি ড্রিঙ্কস খেতে পারো তাহলে আমি কেন পারবো না? তাই ফ্রিজ থেকে তোমার বোতল নিয়ে এসেছি আমি। আমি বললাম, রিয়া ফালতুগিরি একদমই বাদ দাও। রিয়া বলল, এই এই কিসের ফালতুগিরি? হ্যাঁ, মানুষের বেলায় ফালতুগিরি, নিজের বেলায় কিছুই না। আমি বললাম, আমি কি করেছি? রিয়া বলল, তুমি খেতে পারলে আমি কেন পারবো না? আমি কি মানুষ না নাকি যে আমার পেটে এসব হজম হবে না? আমি বললাম, রিয়া অতিরিক্ত বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু। রিয়া বলল, বাড়াবাড়ি আমি না, তুমি করছো। ভালোই ছিলাম আমি, কিন্তু তুমি থাকতে দিলে না। এত ভালোবাসার পরও অন্যের হাত ধরতে চলেছ, তো কী দাম রইল আমার এত ভালোবাসার? আমি বললাম, দেখো সেটা ভিন্ন বিষয়, কিন্তু তুমি এখন যেটা করছো সেটা কিন্তু একদমই বাজে কাজ। রিয়া বলল, কিসের ভিন্ন বিষয়? হ্যাঁ, আমার জীবন নরক বানিয়ে দিতে উঠে পড়ে লেগেছিস, আবার এখানে এসে জ্ঞান দিচ্ছিস? হ্যাঁ, যা আমার সামনে থেকে, তুই ওই মেয়েকে বিয়ে করে সংসার শুরু কর, আর ডিভোর্সের কাগজ রেডি কর, তোকে আমি মুক্ত করে দিব। অনেক কষ্ট পেয়েছি জানিস, যা কখনো মুখ ফুটে বলিনি, চুপ করে সংসার করে গেছি তোর সাথে, কিন্তু তুই সেটার দাম এইভাবে দিলি? অন্য মেয়েকে বিয়ে করার কথা বলিস আমার সামনে? রিয়ার মুখে ডিভোর্সের কথা শুনে ভিতরটা মোচড় দিয়ে উঠল, কিন্তু কেন এমন হলো সেটা আমি জানি না। আরে আমার তো খুশি হওয়ার কথা, যেখানে রিয়া নিজ ইচ্ছায় আমাকে ডিভোর্স দিবে বলেছে সেখানে মন খারাপ করার কি আছে? কিন্তু তাও কেন জানি ভিতরটা খা খা করছে, কেমন ধরনের যেন একটা অস্থিরতা কাজ করছে ভিতরে। ঘোরের মধ্যে চলে গেলাম, কেমন ঘোর সেটা নিজেও জানি না। আর কোনো কথা বললাম না, ঠুস করে রিয়াকে কোলে তুলে নিলাম। আমি কি করছি আমার কোনো সেন্স নেই। রিয়াকে কোলে নিয়ে রুমে চলে আসলাম।
রিয়া বলল, এই তুই আমাকে এখানে আনলি কেন? আমি ড্রিঙ্কস করবো বলেছি না? আমি বললাম, না তুমি কিচ্ছু খাবে না, আর ওসব ছাইপাশ আমি তোমাকে খেতে দিব না। রিয়া বলল, জীবনটাই তো বরবাদ, সেখানে সাময়িকের জন্য ছাইপাশ খেলে কিছুই হবে না। উই চুপ একদম, আর একটা কথাও বলবা না। রিয়াকে চুপ করিয়ে দিয়ে ওর ঠোঁট জোড়া নিজের দখলে নিয়ে নিলাম। রিয়া আর কোনো কিছুই বলল না, আমাকে চুমু খেতেও বাধা দিল না। আমি চুমু খেয়ে চলেছি। কতটা সময় রিয়ার ঠোঁটের নেশায় ডুবেছিলাম তা সঠিক বলতে পারবো না। হঠাৎই ফোনটা বেজে উঠল। পকেট থেকে ফোনটা বের করে দেখি ফাহমিদা ফোন করেছে। সাথে সাথে রিয়াকে ছেড়ে দিয়ে অন্য রুমে চলে গেলাম। হ্যালো স্যার, কি করছেন? তৎক্ষণাৎ রিয়ার কথা মনে পড়ল। আল্লাহ, এত সময় কী সব করছিলাম আমি? ফাহমিদা আবার বলল, স্যার কথা বলছেন না যে? ফাহমিদার কথায় হুঁশ ফিরে আসে। বললাম, আরে দাঁড়িয়ে আছি, তুমি? ও, আমিও সেম। ফাহমিদার সাথে অনেকটা সময় কথা বললাম। রিয়ার কথা ভুলেই গেছি বলতে গেলে। ওকে যে বিছানায় শুয়ে রেখে আদর করছিলাম, সে যে এখনও শুয়ে আছে, সেসব কিছু মাথা থেকে সরে গেছে আমার। ফাহমিদার সাথে কথা শেষ করলাম। পরক্ষণে মনে পড়ল রিয়ার কথা। রুমের দিকে চলে গেলাম। গিয়ে দেখি রিয়া ফুপিয়ে ফুপিয়ে কান্না করছে। রিয়া, কি হয়েছে তোমার? রিয়া বলল, কিছুই হয়নি। তো কান্না করছো কেন? আর মানুষ তো এমনি এমনি কাঁদে না, কিছু তো একটা হয়েছে। রিয়া বলল, আজ আমার থেকে অন্য কারোর গুরুত্ব বেশি বেড়ে গেছে তোমার কাছে। এই যে দেখো চোখের পানি, তোমাকে চোখের সামনে পেয়ে কান্না করছি। তুমি তো আমার কান্নাটা দেখছো হলেও, কিন্তু এমন একটা সময় হবে যখন তুমি হামাগুড়ি দিয়ে কান্না করবে আর বলবে মানুষটাকে কেন গুরুত্ব দিলাম না। সেদিন আমায় আর পাবে না। শত আফসোস করলেও সেদিন তোমার পাশে কেউ থাকবে না। কথাগুলো নোট করে রাখিও, সময়ে কাজে আসবে। আমি চুপ করে আছি রিয়ার কথা শুনে। কোনো কথাই বের হচ্ছে না মুখ দিয়ে। রিয়া কী সব বলল এখন? কিছু না বলে রুম থেকে বের হয়ে আসলাম। এরপর আর রিয়ার মুখোমুখি হলাম না, কারণ কোনো এক অজানা শক্তি আমায় লজ্জায় ফেলছিল বারবার। রাতের বেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লাম। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি 10টা বাজে। মাথা তো পুরাই ঘুরে উঠল। কিরে, দিনের বাজে 10টা, রিয়া আমায় অফিসের জন্য ডাকলো না কেন? আর ওর কোনো সাড়া শব্দ তো পাচ্ছি না। রুমে গিয়ে দেখি তো কি হয়েছে আজ ওর। যেই রুমে রিয়া ঘুমায় সেখানে চলে গেলাম। গিয়ে দেখি রিয়া ফ্লোরের উপরে পড়ে আছে, নাক মুখ দিয়ে ফেনা বের হচ্ছে ওর। এটা দেখে দুনিয়াদারি যেন মিনিটের মধ্যে উলটপালট হয়ে গেল। দৌড়ে রিয়ার কাছে গেলাম। পাশেই বিষের বোতলটা পড়ে আছে। রিয়ার মাথাটা ধরে কোলে উঠালাম। রিয়া, এটা তুমি কি করলে? রিয়া কোনো উত্তরই দিচ্ছে না। হঠাৎই রিয়ার হাতের দিকে নজর গেল। হাতের মধ্যে কাগজের মতো কিছু একটা শক্ত করে ধরে রেখেছে। হাত থেকে কাগজটা নিয়ে খুলে দেখলাম কি লেখা আছে এতে।
কাগজে বড় বড় অক্ষরে লেখা, মুক্ত করে দিলাম আকাশ তোমায়, এরপর আর কোনোদিনও তোমায় কেউ জ্বালাবে না। রিয়া নামক পথের কাঁটাটা তোমার জীবন থেকে চিরতরে বিদায় নিয়ে চলে গেছে। ফাহমিদাকে নিয়ে সুখে থেকো, আলবিদা। আর কিছু লেখা নাই। লেখাটা পড়ে মুহূর্তের মধ্যে অস্থির হয়ে পড়লাম। এসব কিছু সহ্য করার মতন ক্ষমতা যে আমার নাই। রিয়াকে জড়িয়ে ধরে সজোরে এক চিৎকার মেরে কেঁদে উঠলাম। হঠাৎই দেখি আমি ফ্লোরে পড়ে আছি। আশেপাশে তাকিয়ে কি হয়েছে সেটা বোঝার চেষ্টা করলাম। পরক্ষণেই বুঝতে পারলাম যে আমি রিয়াকে নিয়ে উল্টাপাল্টা স্বপ্ন দেখেছি। চারপাশের দেয়ালগুলো ভোঁ করে ঘুরতে লাগলো। মাথায় খুব পেইন হচ্ছে খাট থেকে ফ্লোরে পড়ে যাওয়ার কারণে। আসলে দেয়ালটা ঘুরছে না, ঘুরছে হলো আমার মাথা। তখনই রিয়ার কথা মনে পড়ল। কী সব বাজে স্বপ্ন দেখলাম ওকে নিয়ে। না, ওকে গিয়ে এক পলক দেখে আসি যে সে ঠিক আছে কিনা। মোবাইলের ফ্ল্যাশ অন করে চলে গেলাম রিয়ার রুমে। রাত বাজে 3টা। রিয়ার রুমে গিয়ে বড় ধরনের একটা শখ খেলাম। যেভাবে স্বপ্ন দেখেছিলাম ঠিক সেরকমভাবে মরার মতো ফ্লোরে পড়ে আছে রিয়া। এটা দেখে বুকটা দুক করে উঠল। ভালো করে লক্ষ্য করে দেখলাম যে ওর মুখ থেকে ফেনা বের হচ্ছে কিনা, কিন্তু না, সব কিছু নর্মাল আছে। রিয়া, এই রিয়া, ওকে ডাক দিতেই এক লাফ দিয়ে উঠে দাঁড়িয়ে গেল। এই কে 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 এখানে? আরে আমি আকাশ। তুমি এত রাতে আমার রুমে কি করো? আসলে তোমায় দেখতে আসলাম, আর তুমি ফ্লোরে শুয়ে আছো কেন? রিয়া বলল, গরম লাগছিল তাই ফ্লোরে শুয়ে আছি। আর আজ হঠাৎ তুমি এত রাতে এখানে এসেছো, কাহিনী তো কিছু একটা আছে মনে হচ্ছে, কি হয়েছে বলো তো? আমি বললাম, আসলে তোমাকে নিয়ে একটা বাজে স্বপ্ন দেখলাম যে তুমি বিষ খেয়ে সুইসাইড করার চেষ্টা করছো, তাই তোমাকে দেখতে আসলাম। আমার কথা শুনে রিয়া একটা হাসি দিয়ে বলল, আকাশ তুমি পাগল হয়ে গেলে নাকি? তোমাকে কি আমার পাগল মনে হয় যে প্রিয় মানুষটা কষ্ট দিয়েছে বলে সুইসাইড করব? আমি বললাম, না আমি সেটা বলিনি, খারাপ স্বপ্ন দেখলাম তাই আর কি দেখতে এসেছি। রিয়া বলল, হয়েছে থাক, আর কেয়ার করতে হবে না। আর শোনো, আমি কোনো ধরনের পাগলামি করব না, তুমি ছেড়ে দিলে হাসি মুখে বিদায় নিয়ে চলে যাব। যে আমাকে ভালোই বাসে না তার জন্য নিজের এমন মূল্যবান জীবনটা নষ্ট করব না।